আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। ছোটবেলা থেকেই ইয়াস বিন মুয়াবিয়া রহমতুল্লাহি আলাইহি এর মাঝে আভিজাত্য ও বুদ্ধিমত্তার ভাব প্রকাশ পেয়েছিল। তার শিশুকাল থেকে প্রকাশিত দুর্লভ ও আকর্ষণীয় ঘটনাগুলো মানুষের মুখে মুখে আলোচিত ছিল। বর্ণিত আছে যে তিনি এক ইহুদির কাছে অঙ্ক শিখতেন। একদিন সেই ইহুদি শিক্ষকের কিছু বন্ধু আসলো, তারা ধর্ম নিয়ে আলোচনা করতে লাগলো, আর তিনি চুপচাপ করে তা তাদের তিনি চুপচাপ করে তাদের কথা শুনছিলেন। ইহুদি শিক্ষক তার বন্ধুদের বলতে লাগলো, তোমরা কি মুসলমানদের এ কথায় অবাক হও না? তারা বলে তারা জান্নাতে খাওয়া দাওয়া করবে কিন্তু পায়খানা করবে না। এ কথা শুনে ইয়াস রহমতুল্লাহি আলাইহি শিক্ষককে লক্ষ্য করে বললেন, ওস্তাদ, আপনারা যে বিষয়ে কথা বলছেন সে বিষয়ে কি আমি বলতে পারি? ইহুদি শিক্ষক বলল, হ্যাঁ বলো। তিনি বললেন, আমরা দুনিয়াতে যা খাই সবগুলো খাবার কি পায়খানা হয়ে বের হয়ে যায়? ইহুদি শিক্ষক বলল, না। তিনি বললেন, খাবারের যে অংশ বের হয় না সেগুলো কোথায় যায়? ইহুদি শিক্ষক বলল, সেগুলো শরীরের রক্ত মাংস গঠনে কাজে লাগে। তিনি বললেন, আমাদের খাবারের কিছু অংশ শরীরের রক্ত গঠন রক্ত মাংস গঠনে কাজে লাগে, একথা আপনারা স্বীকার করেছেন। তাহলে খাবারের পুরো অংশ শরীরের রক্ত মাংস গঠনের কাজে লাগলে তাতে বিস্মিত হওয়ার কি আছে? একথা শুনে ইহুদি শিক্ষক ও তার সাথীরা লাজবাব হয়ে গেল। সুবহানাল্লাহ। এ বালক ইয়াসের বয়স এক বছর এক বছর করে বাড়তে লাগলো। একই সাথে বেড়ে উঠতে লাগলো তার যোগ্যতা ও তীক্ষ্ণ মেধা। তার কিশোর বয়সে কোনো এক পাওনা নিয়ে এক বৃদ্ধের সাথে তার তর্ক বিতর্ক হলো। যখন তিনি বৃদ্ধকে যুক্তি প্রমাণ দিয়ে বোঝাতে গিয়ে নিরাশ হয়ে গেলেন, তখন তিনি বৃদ্ধা বৃদ্ধকে বিচারকের কাছে যেতে আহ্বান করলেন। তারা উভয়েই বিচারে তারা উভয়েই বিচারকের কাছে গেল। ইয়াস গেলে ইয়াস তার যুক্তি প্রমাণিত করার জন্য উচ্চ আওয়াজে কথা বললেন। বিচারক তাকে বললেন, এ বাল হে বালক, তোমার আওয়াজ নিচু করো, কেননা তোমার যদি তোমার বাদী বয়সে ও সম্মানে অনেক বড় একজন লোক। ইয়াস বললেন, কিন্তু ন্যায় বিচার তার থেকেও বড়। একথা শুনে বিচারক খুব রেগে গেলেন। তিনি বললেন, চুপ করো। ইয়াস বললেন, আমি চুপ করলে আমার প্রমাণাদিকে আমার প্রমাণাদি কে পেশ করবে? এতে বিচারক প্রচণ্ড রেগে গিয়ে বললেন, আমি দেখছি তুমি আদালতে প্রবেশ করার পর থেকে অসত্য বলে যাচ্ছ। ইয়াস বললেন, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমার এ কথাটিও কি অসত্য? এতে বিচারকের রাগ কমে গেল। তিনি বলল তিনি বললেন, সত্য, কাবার রবের শপথ, তোমার কথা সত্য।
ইলম অর্জনে তরুণ বয়সী এ মহান ব্যক্তি সব কিছু ত্যাগ করলেন এবং আল্লাহর ইচ্ছে যতটুকু আল্লাহর ইচ্ছায় যতটুকু পেরেছেন অর্জন করেছেন। ইলম অর্জন করে তিনি এমন মর্যাদায় পৌঁছেছেন যে তার সামনে অনেক বড় বড় শায়েখরাও বসে থাকত, তার বক্তব্যকে সমর্থন করত এবং বয়সে ছোট হবার পরেও তার কাছে শিষ্যত্ব গ্রহণ করত। এক বছর আব্দুল মালিক বিন মারওয়ান বসরা নগরী পর্যবেক্ষণ করার জন্য এসেছিলেন। তিনি এসে ইয়াসকে দেখতে পেলেন। ইয়াস রহমতুল্লাহি আলাইহি এর তখনও ভালোভাবে গোঁফ ওঠেনি। ইয়াস আব্দুল মালিক দেখলেন ইয়াস রহমতুল্লাহি আলাইহির নেতৃত্বে চারজন প্রসিদ্ধ কারি চলছিলেন। তারা সবুজ চাদর গায়ে দিয়েছিলেন। ইয়াসকে সম্মুখ সম্মুখে দিয়ে তারা পেছনে পেছনে হাঁটছেন। এমন দৃশ্য দেখে আব্দুল মালিক বললেন, দাঁত পড়া এ সকল বৃদ্ধের জন্য আফসোস। তোমাদের মধ্যে কি এমন কোনো শায়েখ নেই যিনি এদের নেতৃত্ব দিবেন? তারা তাদের নেতৃত্বে নেতৃত্ব এক উঠতি বয়সের যুবকের হাতে দিয়েছে। তারপর তিনি ইয়াস রহমতুল্লাহি আলাইহিকে লক্ষ্য লক্ষ্য করে বললেন, হে যুবক, তোমার বয়স কত? ইয়াস বললেন, আল্লাহ তাআলা আমিরের হায়াত দীর্ঘ করুন, আমার বয়স তো উসামা বিন জায়েদের মতো, যখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে নেতৃত্বের ঝান্ডা তুলে দিয়েছিলেন, অথচ সেখানে আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুও ছিলেন। আব্দুল মালিক বললেন, হে যুবক, যাও, সামনের দিকে এগিয়ে যাও, আল্লাহ তোমার মাঝে বরকত দান করুন। সুবহানাল্লাহ। এক বছর লোকেরা রমজানের চাঁদ দেখার জন্য ঘর থেকে বেরিয়ে এলো। তাদের সকলের সামনে ছিলেন বিশিষ্ট সাহাবী আনাস বিন মালিক মালিক আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন তিনি খুবই বৃদ্ধ, তার বয়স একশত বছরের কাছাকাছি। লোকেরা আকাশের দিকে তাকিয়ে কিছুই দেখতে পেল না, কিন্তু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের দিকে দৃষ্টি স্থির করে বলতে লাগলেন, আমি চাঁদ দেখছি, ওই যে চাঁদ দেখা যাচ্ছে। তিনি হাত দ্বারা ইশারা করে দেখাচ্ছেন, কিন্তু কেউ দেখতে পাচ্ছিল না। এমন সময় ইয়াস রহমতুল্লাহি আলাইহি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে তাকিয়ে দেখলেন তার ভ্রুর একটি লম্বা পশম চোখের সামনে পড়ে আছে। তখন ইয়াস রহমতুল্লাহি আলাইহি খুবই আদবের সাথে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভ্রুতে হাত বুলিয়ে দিয়ে সেগুলো সোজা করে যথাস্থানে রাখলেন। তারপর তিনি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূলের সাহাবী, আপনি কি এখনও চাঁদ দেখতে পাচ্ছেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোভাবে তাকিয়ে বললেন, না, আমি তো আর দেখতে পাচ্ছি না, এখন তো দেখতে পাচ্ছি না। ইয়াস রহমতুল্লাহি আলাইহির বুদ্ধিমত্তা ও বিচক্ষণতা মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ল। মানুষ তাদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য তার কাছে আসা যাওয়া করত এবং দিনের জটিল জটিল মাসআলা মাসায়েলের সমাধান তার কাছ থেকে জেনে নিত। তাদের মধ্যে কেউ কেউ জানার জন্য প্রশ্ন করত, আবার কেউ কেউ জব্দ করার জন্যে তাকে প্রশ্ন করত। এমনই একবার এক পণ্ডিত এসে তাকে প্রশ্ন করল, আবু ওয়েলা, মদ সম্পর্কে আপনি কি বলবেন, আপনি কি বলেন? তিনি বললেন, হারাম। সে বলল, হারাম হওয়ার কারণ কি? এটি তো খেজুর আর পানি আগুনে উত্তপ্ত করা হয়, এগুলো তো বৈধ জিনিস। তিনি বললেন, আপনার কথা কি শেষ হয়েছে না আরও বাকি আছে? সে বলল, বরং আমার কথা শেষ হয়েছে। তিনি বললেন, যদি আমি এক অঞ্জলি পানি নিয়ে আপনার গায়ে নিক্ষেপ করি তাহলে কি আপনি ব্যথা পাবেন? সে বলল, না। তিনি বললেন, আমি যদি এক মুঠো ধুলো নিয়ে আপনার গায়ে নিক্ষেপ করি তাহলে কি আপনি ব্যথা পাবেন? সে বলল, না। তিনি বললেন, যদি আমি এক মুঠো কাদা নিয়ে আপনার গায়ে নিক্ষেপ করি তাহলে কি আপনি ব্যথা পাবেন? সে বলল, না। তিনি বললেন, কিন্তু যদি আমি সেই ধুলো, বালি ও পানি মিশ্রিত করে একটি মাটির টিলা তৈরি করি, একটি মাটির ঢেলা তৈরি করি, তারপর তা ভালোভাবে রোদে শুকাই, তারপর তা আপনার গায়ে নিক্ষেপ করি, তাহলে কি আপনি ব্যথা পাবেন? সে বলল, অবশ্যই, অবশ্যই ব্যথা পাব, হতে পারে তা আমাকে হত্যা করবে। তিনি বললেন, মদ তেমনই, যখন মদের উপকরণ একত্রিত করে সেগুলোকে মদে পরিণত করা হয় তখন তা হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।